বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট কমবে। তাহলে কি আমি রিকমেন্ড করছি যে ফারাক্কা ভেঙে দিন? না, আমি বলছি সাময়িক 5 বছরের জন্য ডিকমিশন করুন ফারাক্কা ব্যারেজ, মানে সব গেট খুলে রাখুন। পদ্মা আর গঙ্গা কিভাবে ন্যাচারালি রিকভার করে দেখুন। ফারাক্কা ডিকমিশন করার জন্য নদী ব্যবস্থাপনা এবং মানুষের জীবিকার সহায়তার জন্য বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলে একটা কমন ফান্ড তৈরি করতে পারে। গঙ্গার পানি কমে যাওয়ায় কলকাতায় পানির সরবরাহে যদি সমস্যা হয়, সেটার জন্য একটা কন্টিনজেন্সি প্ল্যান থাকবে। কলকাতা পোর্টের ড্রেজিং এর যা খরচ বাঁচবে, সেটাতে পোর্টের শ্রমিক এবং পেনশনভোগীরা যেন সমস্যায় না পড়ে, তাই তাদের বিকল্প জীবিকার ব্যবস্থা করতে হবে। এভাবে 5 বছর পরে আমরা দেখব নদী কিভাবে রিকভার করে, তারপরে আমরা ব্যবস্থা নেব কিভাবে এটাকে লং টার্ম সলিউশনের দিকে এগোনো যায়। ভারত চায় বাংলাদেশ যেন তার সিকিউরিটি থ্রেট হিসেবে না থাকে। এই কাজে যদি ভারত এগিয়ে আসে, বাংলাদেশের মানুষের বিশ্বাস ভারত অর্জন করতে পারবে। আলগা মোমেনের স্বামী স্ত্রী নয়, সত্যিকারের আঞ্চলিক সহযোগিতার সূচনা হবে। নেগোসিয়েশন মানে অন্যকে ঠকিয়ে নিজে জিতে যাওয়া নয়, দুই পক্ষই যেন বিজয়ী হয়। ফারাক্কা সমস্যার সমাধান হলে দুই দেশের সাধারণ মানুষ বিজয়ী হবে। এই কাজটা করতে শুধু মগজ না, হৃদয়ও লাগবে। আশা করি দুই দেশে একদিন না হয় একদিন মেধাবী আর হৃদয়বান নেতারা আসবেন। সেদিন হয়তো আমি থাকবো না, কিন্তু আমার এই সামান্য ভিডিও তাদের চিন্তায় কিছুটা সাহায্য করলে আজকের কাজটা সার্থক হবে।